আসসালামু আলাইকুম। তুমি যদি এইচএসসি 25 এবং 24 শিক্ষার্থী হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো ভিডিওটা শুরু করার আগে আমি জাস্ট একটা কথা তোমাদের মনে করাই দিতে চাই যে তুমি আমরা জন্মগ্রহণ করছি কোথায়? বাংলাদেশে। তো বাংলাদেশে যেহেতু আমি জন্মগ্রহণ করছি, তার মানে এখানে আসলে শিক্ষার্থী বান্ধব বা জনগণ বান্ধব যে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে এই চিন্তাটা করাও সম্পূর্ণটা বোকামি। তার মানে তোমার ভালোর জন্য বা তোমার জন্য যে সিস্টেমটা কাজ করবে এরকম চিন্তা করাটাও বোকামি। তো এই সিস্টেমের গ্যাড়া করলে আসলে অনেকেই বন্দি, তো তুমিও যেমন বন্দি, আমরা সবাই বন্দি। তো এই সিস্টেম থেকে বের হওয়ার আসলে কোনো সুযোগটা থাকতেছে না। তুমি দেখো যে একাডেমিক সেক্টরে অনেক শিক্ষার্থী সেভাবে কিন্তু সিরিয়াস না থাকলেও অ্যাডমিশনের সময় যারা 3-4 মাস যে সময়টা পায় বা 5 মাসের মতো সময়টা পায়, মিনিমাম তো আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 5 মাসের মতো সময় পাওয়া যায়। তো এই সময়টাও একটা স্টুডেন্ট কিন্তু যথেষ্ট সিরিয়াস থাকে এবং দিন শেষে তারা কোনো না কোনো ইউনিভার্সিটির চান্স পায়। বাট এই বছর দেখা যাচ্ছে কি হচ্ছে, নির্বাচনের জন্য দেখো একটা বাংলাদেশে শিক্ষা ব্যবস্থার থেকে নির্বাচন বা রাজনীতি এইগুলাকে তারা বেশি প্রাধান্য দিচ্ছে, দিয়ে এটা তোমাদের উপর চাপাই দিচ্ছে, মানে এক কথায় তোমাদের উপর চাপাই দিচ্ছে। দেখো এখনও কিন্তু এইচএসসি 25 ব্যাচের রেজাল্টটা ঠিক মতো পাবলিশ হয় নাই, তো এখনই তারা অ্যাডমিশন নেওয়ার জন্য পুরো একদম কি বলবো হম্বিতম্বি অবস্থা শুরু করেছে। এটা কখনোই যৌক্তিক হতে পারে না, এটা কখনোই তোমাদের জন্য জাস্টিস হতে পারে না। তো এটা আসলে কি বলবো, এটা তোমরা যতই আন্দোলন করো, যতই বেশি কথা কাটাকাটি করো, এটা আসলে সলিউশনটা খুবই মানে আসাটা খুবই একটা টাফ একটা বিষয়। কারণ সকল ইউনিভার্সিটি ভিসি বা যেখান থেকে শুরু করো, এটা সবাই টাকার পিছে দৌড়াবে। তুমি জানো যদি নির্বাচন হয়ে যায় তাহলে অনেক ইউনিভার্সিটির মানে যে প্রশাসনিক কর্মকর্তাগুলো তাদের পজিশন কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অনেক ভিসি বা অনেক যে বলো যে আমাদের যে প্রশাসনিক কর্মকর্তাগুলো তাদের কিন্তু বদলি হয়ে যেতে পারে। তো টাকার ভাগটা কিন্তু তারা পাবে না। এই যে টাকার ভাগটা না পাইতে গেলে তো তাদের লস, তাই না? তো এই যে টাকার ভাগটা পাওয়ার জন্য আগেই তোমাদের অ্যাডমিশন নিচ্ছে ফর্ম বিজনেস তোমাদের ক্লাস কিন্তু দেখবে যে 5-6 মাস পরে শুরু হচ্ছে। তো ক্লাস যদি 5-6 মাস পরে শুরু হয় তাহলে আমি কেন আগে এত আগে ভর্তি পরীক্ষা দিব? এটার কোনো যৌক্তিকতা বা তাদের কাছে কোনো লজিক নাই, বাট তারা তোমাদের উপর চাপাই দিবে এবং তোমাদের এটা মেনে নিতে হবে, কিছু করার নাই, কারণ এটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে? তুমি বাংলাদেশে জন্মগ্রহণ করছো মানে তোমাকে এই বিষয়গুলো অবশ্যই ফেস করতে হবে এবং তোমার ভালোর জন্য যে কোনো সিদ্ধান্ত নিচ্ছে এটা তোমাকে কখনোই ভাগা যাবে না, ঠিক আছে? তো এই দেশে মানে পড়াশোনা থেকে তুমি যদি রাজনীতি করো এখান থেকে তুমি বেশি সফল হইতে পারবা, ঠিক আছে? এটা আসলে মানে হার্শ রিয়েলিটি, কিছু করার নাই। তো যদিও আমাদের আসলে কি বলবো এরকম সিচুয়েশনে থাকতে হবে, তো এর মধ্যে থেকে আসলে যেহেতু কোনো সলিউশন নাই তো এই সিস্টেমটাকে আমাদের মেনে নিতে হবে, যতটুকু যেভাবে সময় পাচ্ছি এই সময়ের মধ্যে আসলে প্রিপারেশন নিতে হবে। তো তোমরা কিন্তু হাতে খুবই কম সময় পাচ্ছ, মাত্র অক্টোবর নভেম্বর, অক্টোবর মাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখবে যে কয়েকদিন সময় চলে যাবে, রেজাল্টের পর অনেক হতাশা থাকবা, 2-3 দিন চলে যাবে। ইভেন আরেকটা বলতেছে যে ঢাবির যদি 19 তারিখে তোমাদের রেজাল্ট দিয়ে দেয় এইচএসসি 25 ব্যাচের, তাহলে তারা নাকি ফর্ম আবেদন শুরু করে দিবে। তার মানে বুঝতেছো নভেম্বরের শেষের দিকে ডিসেম্বরের শুরুতে তারা কিন্তু পরীক্ষা নিয়ে নিতে যাচ্ছে, মানে মেডিকেলের আগে। আরেকটা বাস খাবা যারা মেডিকেল পরীক্ষা দিচ্ছ, এরা তো এবার তীব্র রকমের মারা খাবা, কারণ তোমাদের মেডিকেল পরীক্ষার পরে তুমি অ্যাডমিশন ভার্সিটি পরীক্ষার জন্য সময় পাবা না। আবার তুমি নিছো মেডিকেল পরীক্ষা, এখানে তোমার হ্যান্ড ক্যালকুলেশন জানো না, ফিজিক্সের ম্যাথমেটিক্যাল পার্টগুলো তুমি পারবা না, কেমিস্ট্রি পার্টগুলো পারবা না, কারণ মেডিকেল প্রিপারেশন নেওয়ার জন্য তুমি যথেষ্ট সময় পাচ্ছ না, মেডিকেলের জন্য তুমি কম সময় পাচ্ছ। আবার সেখানে মেডিকেলের পাশাপাশি তুমি ভার্সিটি কেমনে কভার করবা?
আবার সবাই যে মেডিকেলে চান্স পাবো তা কি সম্ভব? সবাই কিন্তু মেডিকেলে চান্স পাবো না। তাহলে সবাই যদি মেডিকেলে চান্স না পাও, তোমার যাইতে হবে কিন্তু ভার্সিটি অ্যাডমিশনে। তাহলে তুমি ঢাবিতে কেমনে পরীক্ষা দিবা যেখানে মেডিকেলে কয়দিন পরেই পরীক্ষা হচ্ছে? তুমি কেমনে রাবিতে পরীক্ষা দিবা, কেমনে তুমি জাবিতে পরীক্ষা দিবা? দিয়ে তো চান্সটা তো পাইতে হবে, প্রিপারেশন নিতে হবে। তার মানে এই বছর কিন্তু তোমাদের অবস্থা খুবই শোচনীয় হতে যাচ্ছে। তো আমি সবাইকে একটা সচেতন করে দিচ্ছি যে সিস্টেমটা কিন্তু চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই কম। তো যতটুকু সময় পাচ্ছ বা যা তোমার হাতে আছে এটা নিয়ে তোমার লড়াই করতে হবে। দেখো তুমি যেমন 50 থেকে 60 দিন সময় পাচ্ছ, তোমার আশপাশে তোমার যে বাকি বন্ধুরা এরাও কিন্তু 50-60 থেকে সময় পাচ্ছে। তো এই সময়ের মধ্যে তোমাকে সর্বোচ্চ প্রিপারেশনটা নিতে হবে, ঠিক আছে? এখানে তুমি যখনই এই যে আন্দোলন করতে যাবা, এই করতে যাবা, সেই করতে যাবা, তোমার অযথা সময়টা নষ্ট হবে, কারণ সিস্টেম এরা চেঞ্জ করার সম্ভাবনা খুবই কম। তোমরা 25 ব্যাচে পরীক্ষা দিচ্ছ, তোমরা দেখছো তোমাদের অলরেডি অনেকে জেলে ঢুকাই দিয়েছিল লিখ টিক ট্যাগ দিয়ে, তো এরকম কিন্তু আবার হয়ে যেতে পারে। তো এই বিষয় থেকে একটু দূরে সরে এসে জাস্ট পড়াশোনাতে ফোকাস দাও। আগে যদি 8 ঘন্টা পড়তা, এখন 10-12 ঘন্টা করে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? তো প্রিপারেশনটা কিভাবে নিবা দেখো, 50 দিন, আমরা আগামী 50 দিনে তোমাদের যে ভার্সিটি প্রিপারেশন ইনশাল্লাহ আমরা তোমাদের পাশে থাকবো, ঠিক আছে? আমরা তোমাদের আগামী 50 দিন ডে 1, ডে 2, ডে 3 এইভাবে আগামী 50টা দিন তোমরা কিভাবে প্রিপারেশন নিবা, কোন কোন টপিকগুলো তোমাদের বেশি করে ফোকাস করা উচিত ভার্সিটি স্ট্যান্ডার্ড ভাবে, সেটা আমরা তোমাদের আমাদের চ্যানেলে তোমাদের এটা প্রোভাইড করবো। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে তুমি পরবর্তী আপডেটগুলো এখান থেকে পেয়ে যাবা, ঠিক আছে? আগামী 50 দিন ইনশাল্লাহ আমরা তোমাদের সাথে আসি। ওকে, তো প্রথম কথা হচ্ছে তোমাদের এখান থেকে প্রথম যে পার্ট সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো তুমি সিলেক্ট করো, ঠিক আছে? তুমি এখানে সবগুলো চ্যাপ্টার এখন ভালো মতো শেষ করতে পারবে না। তোমার হাতে যদি 2 মাস সময় থাকে, তুমি এই সময়ের মধ্যে সিলেবাস শেষ করে রিভিশন দেওয়াটা তোমার জন্য অনেক অনেক বেশি টাফ হয়ে যাবে। তো তোমার এখন কাজ কি? তোমার এখন কাজ হবে হচ্ছে যেগুলো সবচেয়ে আমাদের জন্য ইম্পর্টেন্ট অধ্যায়, সবচাইতে ইম্পর্টেন্ট যে অধ্যায়গুলো সেগুলো খুঁজে বের করো। এবং তোমরা যদি না পারো আমাদের চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করে রাখো, আমরা পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের জন্য ফিজিক্সের কোনগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, বায়োলজি, কেমিস্ট্রি সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেগুলো আমরা তোমাদের অ্যানালাইসিস সহ তোমাদের এখানে দিয়ে দিব। তো তোমরা এগুলো আপডেট পেয়ে যাবা, ঠিক আছে? তো ওই চ্যাপ্টারগুলো থেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো তুমি পড়ো। এখন তোমার বাড়তি জিনিসপত্র পড়ার সময় নাই, তোমাকে জাস্ট প্রিপারেশন নিতে হবে কম্প্যাক্ট, ঠিক আছে? তো তোমাকে প্রিপারেশনটা অবশ্যই কম্প্যাক্ট নিতে হবে। আর তুমি যদি কম্প্যাক্ট প্রিপারেশন নিতে চাও ভাই, তোমাকে অবশ্যই ইম্পর্টেন্ট পার্টগুলোতে বেশি করে ফোকাস দিতে হবে। যেগুলো আমাদের জন্য এখন লেস ইম্পর্টেন্ট সেগুলো আমাদের বাদ দিতে হবে, কারণ আমাদের হাতে পর্যাপ্ত সময় নাই অযথা বাড়তি জিনিসগুলো শেষ করার। তো তোমার মেইন প্রায়োরিটি দিতে হবে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেইগুলোর উপরে। তো একটা চ্যাপ্টার তুমি দেখো, প্রশ্ন ব্যাংক অবশ্যই অ্যানালাইসিস করবা, প্রশ্ন ব্যাংক থেকে দেখো যে আমাদের ওই চ্যাপ্টার থেকে কোন কোন টপিকগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসছে, সেই টপিকগুলো তুমি ভালো মতো সলভ করার চেষ্টা করো। তো তোমাদের জন্য আমাদের কিছু পেইড এক্সাম ব্যাচ আসছে, সেটা হচ্ছে জাবি এ এবং বি এর জন্য, চবি ক স্পেশাল এক্সামের জন্য যারা আলাদাভাবে প্রিপারেশন নিচ্ছে এই দুইটাতে, এবং যারা একই সাথে ভার্সিটি ক এবং গুচ্ছের প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য varsity A, varsity A plus GST combo exam batch. তো এই এক্সাম ব্যাচগুলোতে আমরা তোমাদের টপিক অ্যানালাইসিসগুলো দিব, ঠিক আছে? টপিক অ্যানালাইসিসগুলো দিব যেগুলো তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ বা তোমাদের কোন কোন টপিকগুলো পড়া দরকার। আগামী যে 2 মাস সময় পাচ্ছ, এই 2 মাসের মধ্যে তোমরা জাবি এ, জাবি ডি, চবি ক এক্সামগুলোর জন্য কীভাবে প্রিপেয়ার্ড হবা, একটা সিট নিশ্চিত করবা, তার জন্য যে গুরুত্বপূর্ণ টপিকগুলো, সাজেশনগুলো, এক্সামগুলো, আমাদের রুটিনগুলো মেনটেন করে তোমাদের আগামী 50 দিনের মধ্যে সিলেবাসগুলো শেষ করে গুছায় কীভাবে দিতে হবে সেটাই আমরা এক্সামগুলোতে তোমাদের প্রোভাইড করার চেষ্টা করবো, ঠিক আছে? তো এখানে তোমাদের বেশি বেশি প্রশ্ন সমাধান করতে হবে। এই মুহূর্তে এসে তুমি যতটুকু পড়ছো বা যতটুকু ক্লাস করছো তার থেকে কয়েক গুণ সময় বেশি দিয়ে তোমাকে এখন প্র্যাকটিস করতে হবে, কারণ তোমার হাতে অলরেডি সময় কম। এই সময়ের মধ্যে তোমার ব্রেনটাকে অ্যাক্টিভ করতে হবে, তোমার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বাড়াইতে হবে। তার মানে তুমি যদি প্রবলেম যত বেশি সলভ করবা, তোমার কিন্তু পরীক্ষার হলে যেহেতু সময় কম, তোমার কি পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন সলভের ক্যাপাবিলিটি বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো তোমার প্রশ্ন সলভের অ্যাকুরেসি বাড়বে। তো তুমি এখন চেষ্টা করো ক্লাসের থেকে প্রশ্ন সলভে বা বেশি বেশি প্র্যাকটিসের দিকে বেশি বেশি নজর দেওয়া, ঠিক আছে? তো আর একটা কাজ করবো, সেটা হচ্ছে ভুল থেকে শেখা। তোমরা এখন অনেকগুলো প্রশ্ন সলভ করতে যাবা, গিয়ে দেখবা যে ভুল হচ্ছে। তো ভুল হওয়ার পরে তুমি যদি ওটা নিয়ে পড়ো বা ওটা নিয়ে কনসেপ্ট ক্লিয়ার করো, এই জিনিসটা তোমার সবচেয়ে বেশি মনে থাকবে, ঠিক আছে? তো আমরা আসলে যেটা ভুলে যাই, দেখো আমাদের যখন কোনো কিছু জানার আগ্রহ আসে এবং আমরা যখন ওই জিনিসটা জানি তখন আমাদের কিন্তু নর্মালি বেশি মনে থাকে। তুমি একটা জিনিস জেনারেলি জানতেছো, একটা জিনিস তোমার জানার ইচ্ছা ছিল যে এটা তো আমি জানি না বা এটা তো আমি পারি না, তাহলে এটা আমি একটু জানার চেষ্টা করি যে এটা আসলে কি। তো তুমি যখন জানার আগ্রহ থেকে জিনিসটা শিখতেছো তখন তোমার কিন্তু বেশি মনে থাকে। তো তুমি যখন প্রশ্নগুলো সলভ করতে যাবা, যখন তোমার ভুল হচ্ছে বা তুমি পারতেছো না, তোমার মধ্যে জানার আগ্রহ আসতেছে, তখন তুমি ওই পার্টটা ভালো মতো শিখলা, ওই কনসেপ্টটা ক্লিয়ার করলে দেখবা যে তোমার ওইটা বেশি মনে থাকবে, ঠিক আছে? তো এই মুহূর্তে এসে তোমাকে যেই বিষয়গুলোর কথা বললাম সেটা হচ্ছে তুমি সবগুলা চ্যাপ্টার বা সবগুলা টপিকে ফোকাস না দিয়ে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলোতে ফোকাস করো, কারণ চান্স পাইতে হলে তোমার তো মিনিমাম 60% থেকে 65% মার্ক তোলাই লাগবে। আর যেহেতু তোমার হাতে যেমন সময় পাচ্ছ, বাকিদের হাতে সেম একই সময়, তো সবার ক্ষেত্রে কিন্তু পরিবেশটা সেম। এমন না যে তোমার কাছ তুমি 50 দিন সময় পাচ্ছ, বাকিজন তোমার থেকে 3-4 মাস সময় পাচ্ছে, এরকম না। তুমি যেমন 2 মাস পাচ্ছ, বাকিরা তোমার কিন্তু 2 মাসই পাচ্ছে। তো এই 2 মাসের মধ্যে কে কত বেশি ইফোর্ট দিচ্ছে সে আসলে আলটিমেটলি ভালো করবা। তো এই ক্ষেত্রে যারা একাডেমিকে একটু আগায় ছিল তারা এখানে একটু ভালো বেনিফিটেড পাবো, কারণ অলরেডি তোমাদের প্রিপারেশনটা অনেকেরই প্রায় অনেকে মাঝামাঝিতে চলে গেছো, আবার অনেকে নতুন করে শুরু করতেছো। যারা নতুন করে শুরু করতেছো তাদের ক্ষেত্রে একটু বিপদ হবে, বাট তোমাদের যেটা ফোকাস করতে হবে সব জিনিসে বেশি না দেখে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলোতে পরীক্ষায় আসার মতো বা যেগুলোতে পরীক্ষায় আসে সেইগুলোতে বেশি বেশি ফোকাস করা। যদি করতে পারো তাহলে অল্প দিনের মধ্যে তোমরা ভার্সিটি প্রিপারেশন নিতে পারবা। আর তোমাদের গুচ্ছ কৃষি এগুলা ঈদের পরে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, বাট বলা যাচ্ছে না, ঈদের আগে আবার নিয়ে নিতে পারে, ঠিক আছে? যেহেতু মানে ডিসেম্বর জানুয়ারির মধ্যে পরীক্ষা নেওয়ার মধ্যে উঠে পড়ে লাগছে, তো আবার এগুলা ডেট দিলেও তোমার বিপদ। বাট গুচ্ছ ঈদের পরে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে? যারা গুচ্ছ টার্গেট করতেছো তাদের ক্ষেত্রে একটু সময় পাবা, বাট বাকি যারা আছো ঢাবি রাবি জাবি চবি এগুলাতে টার্গেট করতেছো তাদের জন্য কিন্তু তোমাদের অক্টোবর নভেম্বর এই সময়টার মধ্যে প্রিপারেশন শেষ করতে হবে। যদি না পারো তোমরা অনেক বিপদে পড়তে যাচ্ছ, ঠিক আছে? তো যেটা বললাম ফুল ইফোর্টটা দাও, আগে যতটুকু পড়তা তার থেকে এখন বেশি করে পড়ার চেষ্টা করো, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো হতাশ হবা না, ঘাবড়াবা না, তোমার হাতে যতটুকু সময় আছে এই সময়টায় তুমি যদি পর্যাপ্তভাবে বা একটা বেস্ট ইফোর্ট দিয়ে কাজে লাগাইতে পারো, দেখবা যে ভালো কিছু হবে, ঠিক আছে? মাথায় রাখো, তোমার হাতে যে সময়, বাকি 1 লাখ শিক্ষার্থী বা 1.5 লাখ শিক্ষার্থী যারা আছে ওদের হাতে সেম সময়টাই আছে। তো তুমি জাস্ট তোমার হাতের সময়টা একটু ভালো মতো ইউটিলাইজ করার চেষ্টা করো, বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করো, প্রশ্ন সলভ করার চেষ্টা করো, ক্লাস করে কম্প্যাক্ট ক্লাসগুলোর চেষ্টা করো, ঠিক আছে? এখনও আসলে 14 ঘন্টা 20 ঘন্টা ক্লাস করার সময় নাই, তুমি কম্প্যাক্ট কিছু ক্লাস করার চেষ্টা করো। আমাদের যে ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলো তুমি ইউটিউবে সার্চ করো, ইউটিউবে সার্চ করলে কিন্তু টপিকগুলোর কনসেপ্ট তুমি পেয়ে যাবা, ঠিক আছে? তো এখন কিন্তু সব কিছু আসলে হাতের নাগালে হয়ে গেছে, তো প্রযুক্তির ব্যবহারটা তোমার করতে হবে, ঠিক আছে? তো হতাশ হবা না, সিস্টেম যেহেতু আমাদের উপর চাপাই দিচ্ছে, তো আমাদের হাতে যদিও কিছু করার নাই, না থাকলেও আমরা নিজেদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করি যেন আমরা ভালো কিছু করতে পারি। তো হতাশ হবা না, যে সময়টা আছে সামনে সেগুলোতে করার চেষ্টা করো। তো আর যারা এক্সাম ব্যাচগুলোতে ভর্তি হবা তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের ডিটেলসগুলো পেয়ে যাবা, ঠিক আছে? তো আরও কিছু যদি জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট করে যাও, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। পরবর্তীতে একদম তোমাদের 50 দিনের জন্য কিভাবে কি করবা ডে বাই ডে আমরা গাইডলাইন এখান থেকে প্রোভাইড করার চেষ্টা করবো। তো চ্যানেলটা অবশ্যই যারা সাবস্ক্রাইব করো নাই আগে থেকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।